এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবিরের হাত বাড়িয়ে জানাই শুভেছা জানাই শুভেছা জানাই শুভেছা জানাই শুভেচ্ছা জানাই শুভেছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুরনীতি আর চাতাবাজিতে হলো সর্বনাশ সৎ-দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো করেছে এই মহতায়োজন সৎ-দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবীর করেছে এই মহতায়োজন মেধা বিতরুন সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে সো পিছিয়ে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে সো পিছিয়ে না সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই আয়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবিরই করেছে এই মহদায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেছা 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 জানাই শুভেছা